আসসালামু আলাইকুম। আমি আসলে আগেও বলেছি যে আমাদের যে নন কমিউনিকেবল ডিজিজ সমূহ আছে, এই ডিজিজ সমূহের জন্য কতগুলো ঝুঁকি আছে, অর্থাৎ রিস্ক ফ্যাক্টরস আছে, যেটা আমরা ইংরেজিতে বলে থাকি রিস্ক ফ্যাক্টরস। এই রিস্ক ফ্যাক্টরগুলোকে আমরা সাধারণত তিনটা ভাগে ভাগ করে থাকি। একটি ভাগ হলো মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরস, অর্থাৎ আপনি আপনার হাতে সুযোগ আছে, আপনি এগুলোকে থামিয়ে দিতে পারেন, আপনি এগুলোকে মডিফাই করতে পারেন, আপনি এগুলো গতি প্রকৃতিকে চেঞ্জ করতে পারেন। আরেকটি আছে যেটি আপনি চেঞ্জ করতে পারেন না। কোনটি চেঞ্জ করতে পারেন না? যেমন বংশগত কোনো সমস্যা যদি থাকে, আপনার যদি বয়সটা বেশি হলে সাধারণত নন কমিউনিকেবল ডিজিজের ঝুঁকিটা বেড়ে যায়, তাহলে এই সমস্ত ঝুঁকিগুলো আমরা চেঞ্জ করতে পারি না। আর কতগুলো ঝুঁকি আছে যেগুলো বলা হয় ইন্টারমিডিয়েট রিস্ক। ইন্টারমিডিয়েট মানে হলো these are the risk factors. এই রিস্ক ফ্যাক্টর যেমন high blood pressure, diabetes mellitus এবং হাই লিপিড লেভেল, এবং আপনার বডির ওয়েটটা যদি বেড়ে যায়, যেটাকে আমরা বলি হলো ওবেসিটি অর ওভারওয়েট। এই যে কয়েকটার কথা বললাম, এগুলো হলো ইন্টারমিডিয়েট রিস্ক ফ্যাক্টরস। অর্থাৎ বাম দিকে যদি আপনি চিন্তা করেন, এদের জন্য কতগুলো রিস্ক ফ্যাক্টরস আছে, আবার এদের ডাইনের দিকে যদি আপনি চিন্তা করেন, মাঝখানে আমি ওই চারটা high blood pressure, diabetes, cholesterol এবং ওবেসিটি মানে মোটা মানুষ, তাদের ডান দিকে যদি আপনি নেন তাহলে হলো হার্টের রোগ, ক্যান্সার, রেসপিরেটরি ডিজিজ মানে heart attack, heart failure, stroke, তাহলে এগুলো ডান দিকে। তাহলে এটা মাঝামাঝি আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে ইন্টারমিডিয়েট। মানে বাম দিকে কতগুলো রিস্ক ফ্যাক্টরস আছে, আমি যদি কম হাঁটি, আমি যদি খাই বেশি, আমি যদি ফুড হ্যাবিটটা আমি এমনভাবে খেতে থাকি, তাহলে দেখা যাবে এই মাঝখানের রোগগুলাকে বেশি করবে। এবং এই মাঝখানেরটা যদি অনেক দিন ধরে থাকে, তাহলে আমার যে আসল ঝুঁকি সমূহ যেগুলো আছে নন কমিউনিকেবল ডিজিজেস, সেগুলোর মাত্রাটাও বেড়ে যাবে। কাজে আমি একটি একটি করে ঝুঁকি নিয়ে আপনাদের সঙ্গে সামনে হাজির হওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।